আফা, ও আফা, স্কুলে যাবো রেডি হইতেছি, কোনো খবর নাই। প্রতিদিন রেডি হওয়ার সময় চিল্লাইন লাগে, জ্ঞান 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 করা লাগে। উফ, আর ভাল লাগে না। প্রতিদিন সকালে একটু গোসল করন, আর গোসল না করে কি করুম? রাইতে যখন স্বপ্ন দেখি তখন তো ভালোই লাগে, কিন্তু দিনের বেলা এটা আর ভাল লাগে না আমার। আল্লাহ।
বাবা, বাবা আপনি এই জায়গায় বসেন বাবা। বাবা কথাটা হইছে কি,
আপু তুমি বাবা, এ বাবা কই থেকে আনছো?
তুমি কোনো কথা কো না
আর বলতে হবে না, আমি বুঝা গেছি।
বাবা।
ওর চোখ দেখে বুঝা গেছি, ওর চোখ একদম সাদা হয়ে গেছে।
ও
রাইতে ঘন ঘন স্বপ্নে দোষ হয়, মহা সমস্যা, আমি সব বুঝে গেছি।
তুমি কি কই এগুলা?
হ্যাঁ বাবা একটু কন্ত দিয়ে শুনি।
ওর যখন রাতে ঘুমায় তখন মনে কর যে আজে বাজে কিছু স্বপ্ন দেখে, মনে কর ওই স্বপ্নের মাঝেই কাম হয়ে যায়।
হুম হুম
যখন কাম হয়ে যায় তখন মনে কর সকালবেলা গোসল দিতে হয়।
হ্যাঁ বাবা একদম ঠিক কথা কইছেন। এইবার মনে করেন যে কাজ হবো বাবা, ওই স্বপ্নে দেয় আর কি যেন আডা আডা মানে বুঝছেনই তো বাবা, পরে
আর করবো না, আর করবো না।
পরে শরীর মরিল কাহিল হয়ে যায়। এই জন্য বাবা আপনার আমি নিয়ে আসছি, আপনি টাকা পয়সা যা লাগে বাবা কোনো সমস্যা নেই, খালি আমার বোনটার একটু চিকিৎসা করে দেন বাবা।
হ্যাঁ, ঠিক পয়সা লাগবে না, আমি তো বাবা, অঘোর দয়া আর অগত মায়া। তুই ঠিক আছে, আমি শুধু কাপড়টা সরা দুইটা ফুদমু, সব বন্ধ হয়ে যাবে।
আপা কি করবো
বাবা তাহলে আমার সামনে দেন।
না ওরে,
হ্যাঁ
আমি পারুম না আপা, আমি আমার কাপড় টাপড় সরাইতে পারুম না
এই যে মহাত্যাগ, তোর সামনে ফু দেওয়া যাবে না। তুই দরজার বাইরে গিয়ে দাঁড়া, আমি দেখ কত সুন্দর করে কাপড়টা খুলে ফু দিচ্ছি, এই ফুতেই কাজ হয়ে যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে। শুনো, মানে ফু দিলে তোমার রাত স্বপ্নে দেখবে না, আর ওই যে ওই লাডাটা বাড়াইবো না, এই যে শরীরে শক্তি থাকবো, তুমি স্কুলে সুন্দরভাবে যেতে পারবা।
যা, আহ,
এই জন্য বাবার অনেক কষ্ট করে আনছি।
যত তাড়াতাড়ি যাবি তত তাড়াতাড়ি কাজ হবে।
বাবা। আমার তুমি এনে থাকো আপা,
যা।
এই যে বাবা তাহলে আমি ওই জায়গায় মনে করেন যে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকলাম।
তুমি এনে থাকো।
হ্যাঁ যা। শোন, কাম শেষ না হওয়া তো আসিস না। আরে শুয়ে পড়, শুয়ে পড়, কোনো ভয় নাই। আমি বাবা, আমি সব দিতে পারি।
বইছি, বই থেকে কি করেন বাবা, শুইতে পারুম না বাবা, ভয় করে।
শুইতে পারবি না, ভয় করে।
না বাবা,
রাতে যখন ফোনে খারাপ ভিডিও দেখে ঘুমাস তখন খুব ভালো লাগে।
কি বলেন বাবা, আমি এইগুলো করি না বাবা।
আমি সব জানি। তুই প্রতিদিন কি সানি লিওনের ভিডিও দেখিস না? বল, সত্যি করে বল। ওই সানি লিওনের ভিডিও দেখে তুই যখন বালিশে মাথা দিস, হ্যাঁ ঠিক তখনই তুই দেখতে পাস কোন ছেলের সাথে তুই কাজে লিপ্ত হয়ে গেছিস, আর তখনই মনে কর ওই পানিটা পড়ে যায়। সত্যি কিনা বল?
ও বাবা আপনি সত্যি কইছেন? হ
একদম যা ভাবছি তাই হয়েছে। তাহলে এক কাম কর, এটা খোল, এটা খোল বলছি। খোল, এটা খোল, দুটাই খোল। হ্যাঁ
আচ্ছা বাবা।
এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস, হাতটা টান কর, দেখছি তোমাকে, হাত টান কর।
বাবা, ও বাবা, এটা কি?
এই দুইটা জিনিস নিচের জিনিস নিচে ধরে রাখি, কি অবস্থা করছস? শুয়ে পড়। আমি শুধু পায়জামাটা খুলে এক ফুদিলি কাজ হয়ে যাবে। শুয়ে পড়, আয়।
না বাবা, এ বইছি, বই থেকে দেন বাবা।
তাহলে তো তুই আমার দয়া দয়া পাবি না, আমি চলে যাই।
না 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 বাবা, আপনি যা করবেন তাই করুন বাবা।
তাহলে শুয়ে পড়, শো। দেখ কিভাবে তোকে ফু দিয়ে দেই। হাতটা সরা।
কিসে?
আপা, বাবারে দেখলাম উপরে উঠতে, বাবারে দেখছেন আপনি?
হ বাবা ওই আমার বোনের চিকিৎসা করতেছে, আমার বোনের স্বপ্নে না মানে যে ওই সব কিছু হয়ে যায় এর লাগে বাবারে নিয়ে আসছি, চিকিৎসা করতেছে।
এই যে শেষ, আজকে এনাও সর্বনাশ করতে পারছে। হ্যাঁ, আপনি এই বাবারে চিনেন?
কিসে?
হ্যাঁ, এই বাবার কাছে নিয়ে গেছিলাম আমার বউরে, ভালো হয়ে যা, আমার বউ অসুস্থ, ঠিক মতন চলতে ফিরতে পারে না, বাবার কাছে নিয়ে এসে বাবা একটু ঝাড়ফুঁক দিব, বাবা এমন ঝাড়ফুঁক দিছে, এখন আমার বউ প্রতিনিয়ত খালি বমি করতেছে আর খালি তেঁতুল খাইতেছে, কি যে এক সর্বনাশ করছে এই ভণ্ড বাবা কই।
হ্যাঁ পরে কি কয়?
হ্যাঁ, তাড়াতাড়ি ধরেন, তাড়াতাড়ি ধরেন খালি।
তাহলে তো আমার কি কয়? এই হারামজাদা, তুই কি শুরু করছিস? উঠ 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 এদিকে উঠ, এদিকে উঠ।
এই না পাইছি আজকে একবার হাতে নাতে পাইছি।
এই করলেন নাকি? হ্যাঁ, এমন সময় সে ধরলেন, একটা ফোঁটা দেওয়ার নিয়েছিলাম।
এই যে, এই যে ফুদি ছিল না, ভুলে গেছো? এই দেখো চেহারাটা চিনুনি?
আরে চিনছো?
হ্যাঁ,
কত বড় সাহস! আমি তো ভাবছিলাম বাইরে তুমি যদি মনে করো যে আর একটু দেরি করে আইতে তাহলে তো কোনো সমস্যা করছে।
হ, করতে চাইছিল আফা,
যাক যাক, মনে করো যে যাই হোক আমার বোনটা তাও বর্তমান তাও আবার ই আছে।
আহে রে, দেখা তো মনে হয় তো কাম তো মনে হয় শেষ দিয়েই লাইছে।
আচ্ছা আমি যাই, আমার আর একবার ফু দেবো।
এই যে, এই যে, এই যে, বন্ড বাবার আজকে খাইছি।
তোমার না করছিলাম আফা।
আর জীবনে কোনোদিন আমি এই ভুল করতাম না, কোনো বাবা টাবা নিয়ে আইতাম না।